আজকে আপনাদের সাথে ওটস দিয়ে খুবই মজাদার একটা ভেজিটেবল অমলেট তৈরি করে দেখাবো। ওটস কিন্তু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি উপাদান, আর এই ওটস অমলেটে যে সকল উপাদান রয়েছে সেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা চাইলে আপনাদের যে কোনো ডায়েট চার্টে এই ওটস অমলেটটি রাখতে পারেন। আশা করছি আজকের এই স্বাস্থ্যকর নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আজকের এই নাস্তা রেসিপিটি বানানোর জন্য আমার লাগবে ওটস। এখানে আমি হাফ কাপের একটু কম ওটস নিয়ে নিয়েছি। এটা ইনস্ট্যান্ট ওটস। এখানে নর্মাল ওটসটা নিলে এই ওটসটাকে একটু গ্রাইন্ড করে নিতে হবে, আর আমারটা যেহেতু ইনস্ট্যান্ট ওটস তাই এটার গ্রাইন্ড করার কোনো প্রয়োজন নেই। তাই এখানে আমি এক কাপের মতো নর্মাল দুধ দিয়ে এটাকে বিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো যেন ওটসটা একটু নরম হয়ে যায়। দুধটা দিয়ে আমি ওটসটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে একটা সাইডে ঢাকনা দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য রেখে দিব যেন ওটসটা একটু নরম হয়ে যায়। তো আজকের এই নাস্তাটি বানানোর জন্য এখানে আমি গাজর কুচি করে নিয়েছি, টমেটো কুচি করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ আর কাঁচামরিচ, সাথে দুইটা ডিমও নিয়েছি। তো আমার ওটসটা কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গিয়েছে। আমি আরও একটু নেড়েচেড়ে মিশিয়ে আর একটু নরম করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন হয়তো যে ওটসটা কতটুকু নরম হয়ে গিয়েছে। এখন হচ্ছে এখানের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কয়টা ডিম লাগে সে কয়টা ডিম নিয়ে নিয়ে নিতে পারেন। এখানে আমি দুইটা ডিম দিয়ে আজকের এই নাস্তাটি বানিয়েছি। আমি বেসিক্যালি বানাচ্ছি ওটস দিয়ে অমলেট, তো তাই এখানে আমি দুইটা ডিম দিয়েছি। এরপর দিয়ে দিব হাফ চামচের মতো সাদা গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ। এবারে সবগুলোকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। ডিমটাকে একটু খুব ভালোভাবে ওটসের সাথে মিশিয়ে নিতে হবে যেন ওটসটা আরও কিছুটা গলে যায় আর এই অমলেটটাও খুব সুন্দর স্মুথ হয়। তো আমার ডিমটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, একদম পারফেক্টভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে সবজিগুলো আমি কেটে নিয়েছি সেগুলো একে একে দিয়ে দিব। প্রথমে এখানে আমি গাজর দিয়ে দিয়েছি, এরপরে কাঁচামরিচ, পেঁয়াজ আর গাজর কুচি দিয়ে দিব। এখানে আমি গাজরটাকে একদম মিহি করে কুচি করে নিয়েছি যেন খুব সহজে সিদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি অ্যাড করতে পারেন, যে কোনো সবজি দিয়ে কিন্তু এই মজাদার অমলেটটি তৈরি করে নেওয়া যাবে। তো আমি সবগুলো সবজি দিয়ে খুব ভালোভাবে আলতো হাতে ওটসের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব কিন্তু আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে সাহায্য করবে। আমার কিন্তু ওটসের সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে, এরকম সুন্দর একটা কনসিস্টেন্সি চলে এসেছে। এখন হচ্ছে এই অমলেটটাকে তৈরি করে নেওয়ার পালা। তো আমি এই অমলেটটা তৈরি করে নিব এখন। তো এই অমলেটটা তৈরি করতে আপনারা চাইলে কিন্তু বাটার অথবা অলিভ অয়েল দিতে পারেন। যেহেতু এটা স্বাস্থ্যকর অমলেট হবে তাই এখানে তেল ব্যবহার না করাই ভালো। আমার কাছে অলিভ অয়েল ছিল না তাই আমি বাটার দিয়ে করছি। আপনারা আপনাদের পছন্দ মতো অলিভ অয়েল অথবা বাটার দিয়ে করতে পারেন। তো প্রথমে আমি অর্ধেকটা ব্যাটার দিয়ে অমলেটটাকে তৈরি করে নিচ্ছি। তো প্রথম পর্যায়ে কিন্তু চুলার জালটা একটু কমিয়ে দিতে হবে যেন সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়। চাইলে ঢাকনা দিয়েও ঢেকে এই অমলেটটা বানাতে পারেন। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখেছি। এরপর হচ্ছে যখন এক পাশ হয়ে গিয়েছে একটু সাবধানে এই অমলেটটাকে উল্টে দিতে হবে।
আমার অমলেটটার এক পাশ হয়ে যাওয়ার পর আমি খুব সাবধানের সাথে অমলেটটাকে উল্টে দিয়েছি। এবার অপর পাশও খুব সুন্দরভাবে ভেজে নিব। অপর পাশ হয়ে গেলে আবার একটু উল্টে দিয়েই কিন্তু আমাদের অমলেটটা নামিয়ে নিতে পারবো। আর আমার কিন্তু সবগুলো সবজি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, অমলেটটা একদম পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে গরম গরম পরিবেশনের পালা। এই অমলেটটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়েছে, ছোট বড় সবাই কিন্তু এই অমলেটটা অনেক বেশি পছন্দ করেছে। আপনারা একবার হলেও এই ওটস দিয়ে অমলেটটা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সাথে কিন্তু আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।